সাবুটা পানি দিয়ে, 1 কাপ সাবু 1 কাপ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। একটু ভিজলে তারপরে এটা দিয়ে মিষ্টি তৈরি হবে। সাবুর মিষ্টি, ভাইরাল মিষ্টি। আমি কখনো বানাইনি, বানানোর ট্রাই করছি, দেখা যাক হয় কিনা। সবটাই আপনাদের সাথে শেয়ার করবো, সাথে থাকবেন। এটা মাখার সময় হালকা একটু লবণ দিয়ে নেবেন সাথে। ওটা আরেকটু ভেজতে থাক। আর এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি জাল করতে। একটু এলাচি দিয়েছি, তেজপাতা দিয়েছি, একটু দারচিনি দিয়েছি, হালকা একটু লবণ। মিষ্টিতে একটু হালকা লবণ না হলে ভালো লাগবে না। এটা ফুটলে তারপরে চিনি দিয়ে দেবো। এর মধ্যে এখন চিনি দিয়ে দিলে দুধটা কেটে যাবে। এটা দুধটা ফুটলে তারপরে চিনি দিলে আর দুধটা কাটবে না। সবাই জানেন আশা করি, তো আমি জানি তাই আপনাদেরকে একটু জানিয়ে দিলাম এই আর কি। ফুটলে এর মধ্যে একটা একটা করে দিয়ে দেবো আমি। এরপর যখন চিনিটা দিয়ে দেবো, চিনি আপনারা যে যেমন খাবেন তেমন দিবেন।
হ্যাঁ বলো। তো বাসায়
মিষ্টি জিনিস মিষ্টি না হলে বেশি ভালো লাগে না।
হুজুর আইছে নাই
আমি এত বেশি চিনি খাই না, আমি সব কিছুতেই চিনি কম খাই।
অফিসে?
চাতেও চিনি কম খাই, আর সব মিষ্টান্ন সবটাই চিনি কম খাই।
ও, বাসায় তো ভালো লাগতেছে না, তাহলে টাকা পয়সা নাই, বেরোচ্ছি না।
কিন্তু আপনার ভাইয়া চিনির খাবার এত পছন্দ করে, মিষ্টির খাবার, ওনার জন্যই বানানো সব সময় কিছু না কিছু।
কে?
আমি মিষ্টি জিনিস এত পছন্দ করি না। এই পর্যায়ে আমি একটা একটা করে দিয়ে দেবো। আমি এভাবে দিচ্ছি, আপনারা একটু শক্ত করে গোল করেও শক্ত করে আগে বানিয়ে রেখেও দিতে পারেন। আমি একটু এভাবে করে দিচ্ছি, দেখি এভাবে দিলে কেমন হয়। ওভাবে দেখেছি আমি ভিডিওতে, আমি একটু আমার মতো করে করি, দেখি কেমন হয়। আশা করি খারাপ হবে না, ভালোই হবে। হবে তো, যাই হোক হবে তো কিছু একটা, তাই না? দেখা যাক, ফার্স্ট টাইম বানালাম। সবাই শক্ত শক্ত গোল গোল করে কিন্তু বানায়, আমি একটু এভাবে বানিয়ে দেখি কেমন হয়, আসলে হয় কি হবে তো অবশ্যই। একটু ছাড়া ছাড়া হচ্ছে, হবে হবে ইনশাল্লাহ, হবে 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 ইনশাল্লাহ হচ্ছে। সব দিয়ে দিয়েছি। এবার এই যে এভাবে করেছি, ঠিক আছে, দেখা যাক হয় কিনা। আমার হচ্ছে সাবুতে একটু পানিটা একটু হালকা বেশি হয়ে গেছে, যার জন্য শক্ত শক্ত করে দলা পাকাইতে পারিনি। আর এটা একটু নরম হয়ে গেছে তো এই জন্য হাত দিয়ে এভাবে করে দিয়েছি। যাক, এভাবে করে দিলেও হবে। এখন দেখা যাক, এই যে হচ্ছে কিন্তু, এই যে হয়েছে কিন্তু মিষ্টি কিন্তু হয়েছে, ঠিক আছে। আরও টানাচ্ছি, একদম ঘন করে ফেলবো, তারপরে আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। এই যে হচ্ছে কিন্তু, এই যে কিন্তু ইসের মিষ্টি, সাবুর মিষ্টি হয়ে গেছে কিন্তু, না ভালোই হয়েছে, প্রথম বানাইছি তো। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, দেখতেই লোভনীয় হয়েছে। আপনার ভাইয়া খেয়ে তো পাগল হয়ে যাবে।
হুম।
না সত্যিই খারাপ হয় নাই, ভালোই হয়েছে। এই যে কি
আর তুমি তো মিষ্টি খাবার বানাও আমার জন্যই, আমি পছন্দ করি তাই।
কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ ঠিকই, তোমার জন্যই বানাই। ভালোই হয়েছে, খারাপ হয় নাই। আর
আমার তো দেখে এখনই খেতে ইচ্ছে করতেছে। তুমি ভিডিও মিডিও বন্ধ করো তো, আমি খেয়ে নিই।
না এই যে খাও এবার।
ওফ, সুন্দর।
এই যে, এই যে মিষ্টি, সাবুদানার মিষ্টি প্রথম বানালাম, খুব একটা ভালো হয়নি, তারপর আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তোমার ভিডিও চলে চলুক, আমি খাই। হ্যাঁ, হোক, অসুবিধা নেই।
গরম গরম গরম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নেক্সট টাইম আবার ভালো হবে, আবার বানাবো ইনশাল্লাহ। আজকের মতো এ পর্যন্ত ভিডিওটা, সে পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।